রহমতুল্লাহ বরকাত। রুয়েটের ভর্তির চূড়ান্ত ফলাফল প্রকাশ দেখুন। রাজশাহী প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি রাতে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে এই ফলাফল প্রকাশ করা হয়। এর আগে রুয়েটে ভর্তি পরীক্ষা প্রাক নির্বাচনের মূল ভর্তি পরীক্ষার মাধ্যমে দুই ধাপে অনুষ্ঠিত হয়। রুয়েটে ভর্তি পরীক্ষা আবেদনকারী ও শিক্ষার্থীদের মধ্য থেকে উনিশ হাজার নয়শো পনেরো জন শিক্ষার্থী গত আটই ফেব্রুয়ারি তিন শিফটে প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করে। গত দশ ফেব্রুয়ারি ভর্তির প্রাক নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করা হয়। প্রাক নির্বাচনী পরীক্ষায় তিন শিফটে আট হাজার দুই জন পরীক্ষার্থী নির্বাচিত হয়। নির্বাচিত শিক্ষার্থীদের মধ্যে সাত হাজার নয়শো তিরিশ জন ভর্তি হচ্ছে চূড়ান্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। কয়েক বছর ধরে বিশ্ববিদ্যালয়টি ভর্তি প্রকৌশলী গুচ্ছের অধীনে পরীক্ষা নিলেও এবার নিজস্ব ব্যবস্থা পরীক্ষা নেওয়া হয়েছে। রুয়েটের ভর্তি পরীক্ষায় এবার রেকর্ড পরিমাণ শিক্ষার্থী অংশগ্রহণ করেন। প্রসঙ্গত, এবছর রুয়েট এক হাজার দুশো পঁয়ত্রিশটা আসন বিপরীতে লড়েছে উনিশ হাজার নয়শো পঁচানব্বইটি জন শিক্ষার্থী। প্রতিটি আসনের বিপরীতে লড়েছে সতেরো জন শিক্ষার্থী। আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।